সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিরপেক্ষ নই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। শাহবাগের লীগ নিষিদ্ধের দাবিতে যারা আছে তাদের পাশ থেকে পর্যবেক্ষণ করছিল এক ছোট ভাই। সকালে ঘুম থেকে উঠে তার মেসেজ পেলাম, মোট দশ জন হয়েছে। বললাম যে তুমিও যাও, যে যোগদান করো, অ্যাটলিস্ট এগারো জন তো করো, কোনো একদিন বলতে পারবে যে একটি একাদশ নামিয়েছিলাম। এমনকি জাতীয় নাগরিক কমিটি জানাকের সমাবেশেও লোক সংখ্যা হয়নি। কেন হয়নি এটি বুঝতে আপনাকে দুটো জিনিস বুঝতে হবে। একটি হচ্ছে দেশের অভ্যন্তরীণ ব্যাপারগুলো, আর একটি হচ্ছে আন্তর্জাতিক ব্যাপার। প্রথমেই আসি অভ্যন্তরীণ ফ্যাক্টরগুলোতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টর, যে দুটি প্রভাবক, একটি হচ্ছে জনগণ, অন্যটি হচ্ছে অর্থনীতি। এই বৈষম্য বৃদ্ধি ছাত্ররা, তারা যেভাবেই হোক, তারা কিন্তু দেশটিকে দখল করেছে। দখল যেহেতু করেছে, এদের কিন্তু সুযোগ আসলেই ছিল আওয়ামী লীগকে মানুষের মন থেকে একটু সাইড করে দেওয়ার। যদিও সেটা অসম্ভব, তারপরও তর্কের খাতিরে ধরে নিলাম। তবে সেটি হতে পারত একমাত্র ভালো কাজ দিয়ে, কিন্তু এদের মনে ছিল যুদ্ধাপরাধীদের বিচারের কারণে আওয়ামী লীগের প্রতি প্রবল প্রতিহিংসা। একটা জিনিস খেয়াল করবেন, সামনের কাতারে থাকা যে মবন্নয়কগুলো ছিল, এদের একটা বড় অংশ আলিয়া মাদ্রাসা থেকে আসা। আলিয়া মাদ্রাসা হচ্ছে শিবিরের রীতিমতো প্রজনন কেন্দ্র, বাকি থাকে বামাতিরা। এদের গুরু বদরুদ্দিন ওমর, একাত্তরে পূর্ণ যুবক, তার বয়স কিন্তু উনচল্লিশ বছর ছিল, তারপরেও তিনি যুদ্ধে যান নাই। সে সময়ে যখন দেশে সাধারণ মানুষ এক কিলোমিটার রাস্তা যেতে তাদেরকে দুইবার পাকিস্তানি সেনাবাহিনীর চেকিংয়ে পড়তে হতো, সেই জায়গায় বদরুদ্দিন ওমর তার মুসলিম লীগার পিতার পরিচয়ের কল্যাণে গায়ে বাতাস লাগিয়ে সাইকেলে করে ঘুরে বেড়াতেন। মুক্তিযুদ্ধ কেন বেহাত হয়েছে, মুক্তিযুদ্ধ কি করে লীগ দখল করেছে, সে ব্যাপারে উনি আবার বিশাল বই, আর্টিকেল এসব প্রসবও করেছেন। বাংলাদেশ এখানে আসলে এখন কমেডির মান খুব একটা খারাপ না, হাসি আসে। বামাতিদেরও এখানে প্রতিশোধের ইস্যু আছে। ঘৃণা প্রতিহিংসা থেকে কখনো ভালো কিছু জন্মায় না। এটি আস্ত একটা সরকার এই কারণে সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল। এরা যা করছে সেটা বাংলাদেশে এর আগে কখনো ঘটেনি। পিতা লীগ করে এজন্য পুত্রকে খুন করা হয়েছে, পুত্র ছাত্র লীগ করে সেজন্য মাতাকে হত্যা করা হয়েছে, মেয়ে লীগ করে তাই চাচা চাচিকে পর্যন্ত হত্যা করা হয়েছে।
এই ঘৃণা, এই প্রতিহিংসার শিকার ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে দেশের প্রতিটি কোনায় ছড়িয়ে পড়েছে। ফলাফল হচ্ছে ঘৃণা চরিতার্থ করার জন্য তৈরি করা মব দেশের আইন শৃঙ্খলা ভেঙে দিয়েছে। মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। ধরেন এক গ্রামে বা মফস্বলে, একটা শহরে, একটা মসজিদে একসাথে তিনজন লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। দেশের মিডিয়া আসেনি, দেশের মানুষ জানে নেই, কিন্তু ওই গ্রাম বা ওই মফস্বলের মানুষ তো জানে। তারা তো এটা দেখলে মুখ ঘুরিয়ে নিয়েছেই, সাথে তাদের নিজেদের জীবনের নিরাপত্তার বিষয়ও তো আছে। এরকম দেশের প্রতিটি গ্রামের মফস্বলের অবস্থা। আমার গ্রামের বাড়িতেও রীতিমতো যারা আওয়ামী লীগের সমর্থিত লোক বা আওয়ামী লীগ করতেন এক সময়, তারা রাতের বেলায় তাদের ঘরে থাকতে পারছে না, গরু ছাগল পর্যন্ত পাহারা দিয়ে থাকতে হচ্ছে। এরপরে আছে ডাকাতের ভয়। এই ডাকাতেরা আবার ডাকাতের পাশাপাশি অনেক জায়গায় ধর্ষণও করছে। অনন্ত জলিল দুদিন আগে বলছেন শতাধিক বড় গার্মেন্টস কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে। এরা তো আর সাধে বন্ধ করে নাই, অর্ডার নাই এই কারণেও করে নেই। এদেরকে লীগের দোসর হিসেবে চিহ্নিত করা হয়েছে। মালিকেরা সেই কারণে পলাতক। ছয় আগস্টে একজন বড় সমন্বয়ক বলেছিলেন দেশকে নাকি তারা ইউরোপ বানাবেন। আমার বিশ্বাস এদেরকে একটি মুদি দোকান দিলেও এরা চালাতে পারবে না। সব ব্যবসায়ী যে লীগের সাথে যুক্ত তা কিন্তু নয়, ব্যবসায়ীদের একটা ছোট অংশ রাজনীতির সাথে সরাসরি জড়িত। ব্যবসায়ীদের সারা দুনিয়াতে একটা প্রবণতা হচ্ছে তারা ক্ষমতাসীনদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে, কারণ ব্যুরোক্রেসির সাথে ব্যবসায়ীদের সবচেয়ে বেশি ডিল করতে হয়। মার্ক জাকারবার্গের কিন্তু বাইডেনের সাথে ছবি আছে, আবার আছে সে ট্রাম্পের অনুষ্ঠানেও এসে যোগ দিয়েছে। সে রিপাবলিকানও না, সে ডেমোক্রেটও না, তিনি পিওর একজন ব্যবসায়ী। বাংলাদেশ, কেনিয়া, হনুলুলু দ্বীপ সবখানে এটা এক। এরা ব্যবসায়ীদের গণহারে লীগ ট্যাগ দিয়ে তাদের সব দোকানপাট ব্যবসা বন্ধ করিয়েছে। সাথে যুক্ত হয়েছে কিছু বামপন্থী শ্রমিক নেতাদের চাঁদাবাজি। ফলাফলে শুধুমাত্র গার্মেন্টস সেক্টরে পাঁচ লাখের বেশি মানুষ বেকার হয়েছে। অর্থনীতি সম্পূর্ণরূপে আক্রান্ত। এইবার আসি আন্তর্জাতিক ব্যাপার নিয়ে। ধরেন ট্রাম্পের বদলে কমলা হ্যারিস ক্ষমতায় আসলো বা আসতো, সেক্ষেত্রে কি লীগ নিষিদ্ধ হতো? সারপ্রাইজ সারপ্রাইজ, উত্তর হচ্ছে না।
আওয়ামী লীগকে ভীষণভাবে দুর্বল করে দেয়া হতো, কিন্তু নিষিদ্ধ করা হতো না। কারণ হচ্ছে আমেরিকার মতন দেশগুলো কখনোই এক ঝুড়িতে সব ডিম রাখে না। ধরেন এরা যদি কখনো নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বা চীনের সাথে গিয়ে জোট করতে চায়, তখন এদের ক্ষমতা থেকে নামাতে লীগকে লাগবে। এসব দেশ বাংলাদেশে তাদের স্বার্থ সংরক্ষিত হচ্ছে কিনা সেইটা দেখে। আপনার দেশের মানুষ খেতে পাচ্ছে কিনা, ভোট দিচ্ছে কিনা, এসবে আসলে দিন শেষে তাদের কিছুই যায় আসে না। তারা কারো খালু না, আপনিও তাদের ভাগনা না। সিম্পল হিসাব। এরা আওয়ামী লীগ নিষিদ্ধের যে স্বপ্ন দেখে, এই বৈষম্য বৃদ্ধি আন্দোলনের যে ছাত্র নেতারা, এটাও এদের অজ্ঞতারই একটি বহিঃপ্রকাশ। এদের ন্যূনতম ধারণা বা বেসিক নলেজটাও নাই অর্থনীতি কিভাবে চলে, আন্তর্জাতিক রাজনীতির বড় খেলোয়াড়দের কৌশল কি এবং সেই কৌশলের পেছনে কারণ বা যুক্তি কি। এই কারণেই বলছিলাম এদেরকে একটা মুদি দোকান দিলেও এরা চালাতে পারবে না, কিন্তু বয়ান দিচ্ছে দেশকে ইউরোপ বানাবে। যারা কিনা নতুন কিছু দেয়া তো দূর, এই পাঁচই আগস্টের পূর্বে যা ছিল তাও রক্ষা করতে পারছে না। একটা সিম্পল উদাহরণ দিই, বাংলাদেশে মেয়েদের বর্তমান সার্বিক পরিস্থিতি, মেয়েদের অধিকারের কথা যদি বলি, সেটি নতুন কোনো অধিকার, নতুন কোনো কিছু তাদেরকে দেয়া এরকম তো দূরের কথা, তাদের যে অধিকারটা ছিল সেটি রক্ষা করতেও এরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই যে এত এত ধর্ষণ হচ্ছে, তাদের বলতে যান, তারা অনেকে হুট করে কোরআন খুলে দেখানোর চেষ্টা করছে মেয়েদের বোরখা হিজাব বাধ্যতামূলক কিনা, সেখান থেকে শুরু করে পর্দা না করার দায়ে পাথর মেরে হত্যা বা দোররা মেরে হত্যা করা, এসব কোরআনে আছে কি নেই? কোরআনে আছে কি নেই সে লম্বা আলাপ, ওইদিকে আমি যাব না। যুক্তিটা খুব সিম্পল। ধরেন কোরআনে আছে বোরখা হিজাব না পরলে পাথর বা দোররা মেরে হত্যা করা হবে, তখন আপনি কি একটা মেয়েকে বোরখা না পরার অপরাধে হত্যা করবেন? কথাটা কখনোই ধর্মের নয়, প্রশ্নটা অধিকারের। কে কিভাবে ধর্ম মানবে না মানবে না সেই সেই অধিকারের, কে কি পড়বে নাকি পড়বে না সেই অধিকারের। এখানে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই এই ধর্মগুলো কোনোভাবেই গুরুত্বপূর্ণ নয়, সেভাবে প্রাসঙ্গিকও নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি আরেকজনের অধিকার স্বীকার করবেন নাকি অস্বীকার করে আপনার অন্যকে আপনার মতো করে চলতে বাধ্য করবেন। আরেকটি উদাহরণ দিই, ময়মনসিংহে নারী নির্যাতনের প্রতিরোধের মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা মিছিল গিয়ে তাদের উপরে হামলা করে কয়েকজনকে আহত করেছে। হামলা করার সময় তারা শাহবাগ বিরোধী নানা স্লোগান দিয়েছে।
শাহবাগে তাদের কি সমস্যা? শাহবাগ আসলে তাদের কি ক্ষতি করেছে? শাহবাগ যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে শাহবাগ তাদের যে আদর্শের গুরু যারা ছিল তাদের সেই যুদ্ধাপরাধীদের শাস্তির ব্যবস্থা করেছে, তাদের মৃত্যুদণ্ড এটি কার্যকর করতে সরকারকে বাধ্য করেছে। শাহবাগ নারীর অধিকারের পক্ষে সবসময়ই ছিল। শাহবাগ একাত্তরে ধর্ষিতাদের আর্তনাদের বিচার চেয়েছিল। শাহবাগীরা সম্পত্তি থেকে শুরু করে সব জায়গায় নারীর সমান অধিকারের পক্ষে ছিল। এর বিপক্ষে কারা ছিল সেটা এখন সবাই জানে। তারা ক্ষমতায় আসার পর থেকে নারীদের উপর কি হচ্ছে সে তো গত সাত মাসে একেবারেই পরিষ্কার। এদের পূর্বপুরুষেরা সুযোগ পেয়ে একাত্তরে বাঙালি নারীদের সাথে কি করেছিল তা ইতিহাসের কান্না হয়ে আছে। এরা সুযোগ পেয়ে সেই আচরণ আবারও করছে। নারীদের পক্ষে কথা বলতে পারে এমন কাউকে, এমন কোনো কিছুকে এরা ছাড়বে না। এরা বাংলাদেশ থেকে নারীদের অধিকার মুছে দিতে চায়, আবার এরা বলে দেশকে নাকি ইউরোপ বানাবে। শুভকামনা এবং ধন্যবাদ সবাইকে।